এবার আমাদের সাতই বৈশাখ আমরা এবার আমার গ্রামের মেম্বার আছে, উনি খুব বিনোদনমূলক আহ, উম, প্রিয় লোক। সেক্ষেত্রে সাতই বৈশাখ আমাদের গ্রামে একটা মেলা দিয়েছে, এবার প্রথম মেলা। আবারও সামনের দিন হয়তো আবার এরকম মেলা আবার গ্রামের সমাজ, যুব সমাজ বা মেম্বারের সঙ্গে থেকে।
বৈশাখী উপলক্ষে যুব সমাজের উদ্যোগে মেলা, একটা আনন্দ উপভোগ করার জন্যে মেলা দিচ্ছি।
বছরে কম নতুন প্রথম দিয়েছে, ঠিক আছে, এটা এখন কম আল্লাহ আল্লাহ দিলে ভালো হবে ব্যবসা। প্রথম তো দশ টাকা খুশি না, এই প্রথম এমনই হয় বেচা কিনা। দেখা যাচ্ছে যে একটু গান বাজ মনে হয় না, ঠিক আছে।
বর্তমান সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে গরম পড়ছে চুয়াডাঙ্গাতে একচল্লিশ ডিগ্রির উপরে। তো তারপরেও এই যে একটা সুন্দর একটা মুহূর্ত বিকেলে আসলাম, এটা মানে বৈশাখী মেলা মানে বুঝতেই পারছেন অনেক আনন্দ হয়, পরিবেশটা অনেক ভালো। বাট এই গরমের জন্য এই জায়গাটা মানে একটু খারাপ হয়ে যাচ্ছে। মানুষের গরম, মানুষ যদি পাশে থাকে, আর মানুষের গরম কিন্তু সবচেয়ে বড় গরম, এই জন্যই তারপর ওই আনন্দ, আনন্দটাই মানুষের কিন্তু জীবনে সবচেয়ে বড় একটা জিনিস। আনন্দ যদি হয় গরম কি সেটা মনে হয় না। তারপরেও যদি হচ্ছে একটু ঠান্ডা হতো তাহলে পরিবেশটা অনেক ভালো। অবশ্যই বেড়াতে ভালো লাগবে না কেন, পরিবেশটা অনেক সুন্দর, স্কুল মাঠ, পাশে হচ্ছে আবার বিল আছে, একটা সুন্দর একটা পরিবেশ। আর বৈশাখী মেলায় ঘুরতে সবারই ভালো লাগে, পয়লা বৈশাখে এগুলো ভালো লাগে।
পরিমাণ তাপমাত্রা পড়ছে সেই হিসাবে আমাদের হচ্ছে বেচাকেনা খুবই বেশি চলছে, আর বরফের দামই খুব বেশি, শরবত বেশি চাহিদা হচ্ছে।